আমারও পরানো যাহা চাই তুমি তাই।
হ্যাঁ, চোখে দেখতে পাই না, মানে ভালো বড় লেখা বুঝতে পারি, বড় লেখা বুঝতে পারি কিন্তু ছোটো লেখা বুঝতে পারি না। তারপর এই রোদেতে কিছু দেখতে পাই না, একা হাঁটতে পারি না রাস্তায়।
চোখে স্পষ্ট করে পৃথিবী ধরা না দিলেও স্বপ্ন দেখতে থামে না কিছু মানুষ। আলো ঝাপসা হলেও আত্মবিশ্বাস ঝাপসা হয় না।
তারপরে রয়েছে দৃষ্টিভঙ্গি।
ঠিক তেমনই এক লড়াইয়ের নাম শ্রেয়া মণ্ডল, যার চোখ দুর্বল কিন্তু মন অদম্য।
কারণকে গুণগত ও পরিমাণগত উভয় প্রকার দিক থেকে বিচার করা যায়।
দেশবন্ধু পল্লীর এই কিশোরী প্রমাণ করে দিচ্ছে, শারীরিক সীমাবদ্ধতা কখনো মেধা কিংবা মনোবলকে থামিয়ে দিতে পারে না। চোখের দৃষ্টিশক্তি অত্যন্ত ক্ষীণ হওয়া সত্ত্বেও আত্মবিশ্বাসকে সঙ্গী করে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে দেশবন্ধু পল্লীর শ্রেয়া মণ্ডল। নিজের হাতে লিখতে না পারলেও রাইটার নিয়ে পরীক্ষার খাতায় নিজের মেধার পরিচয় দিচ্ছে এই লড়াকু ছাত্রী। শ্রেয়া বড় আকারের লেখা কিছুটা বুঝতে পারলেও ছোট অক্ষর পড়তে পারে না। বিশেষ করে কড়া রোদে সে প্রায় দৃষ্টিহীন। তাই পড়াশোনা ও পরীক্ষার ক্ষেত্রে সে অন্যের ওপরেই নির্ভরশীল। মাধ্যমিকেও সে রাইটার বা শ্রুতি লেখকের সাহায্য নিয়েছিল। বৃহস্পতিবার থেকে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে সে। শ্রেয়ার বয়স যখন মাত্র ছয় মাস, তখনই তার বাবা মা বুঝতে পারেন মেয়ের চোখের সমস্যা রয়েছে। স্থানীয় স্তরে চিকিৎসার পর তাকে হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়। সেখানের চিকিৎসকরা জানান, সমস্যাটি চোখের নয়, বরং ঘাড়ের একটি প্রধান শিরার। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এখনও এর কোনো সুনির্দিষ্ট ওষুধ বা প্রতিকার আবিষ্কৃত হয়নি, জানিয়ে গবেষণা চলছে। শ্রেয়া কেবল অদম্য নয়, সে অত্যন্ত মেধাবীও বটে। মাধ্যমিকে সে পঁচাশি শতাংশ নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছিল। মধ্যবিত্ত পরিবারের সন্তান শ্রেয়ার এই লড়াইয়ে বড় শক্তি তার বাবা মা। বাবা পেশায় একজন গৃহশিক্ষক এবং মা গৃহিণী। প্রতিকূল পরিস্থিতির মাঝেও মেয়ের স্বপ্ন পূরণে তারা সর্বদাই পাশে থেকেছেন। ঝাপসা চোখে পৃথিবী দেখা কঠিন, কিন্তু শ্রেয়া দেখছে অনেক দূর পর্যন্ত একটা স্বপ্নের ভবিষ্যৎ। তার লড়াই শুধু নিজের জন্য নয়, সে লড়াই অসংখ্য সীমাবদ্ধতার বেড়াজলে আটকে থাকা মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। শ্রেয়া প্রমাণ করে দেয়, চোখে না দেখলেও মন দিয়ে দেখা যায়, আর সেই দেখাই একদিন বদলে দিতে পারে একটা গোটা জীবন।
এখানে দিয়েছে কারণ ও সতর্কতা। কারণ হলো এমন একটি, যখন ছ মাস বয়স তখন থেকে বাবা মা বুঝতে পারে যে আমার চোখের প্রবলেম সে চলছে, এখানে কোথাও তো হয়নি। এবার আমাকে হায়দ্রাবাদে নিয়ে গেছিলো, ওখানে বললো আমার চোখের কোনো প্রবলেম নয়, ওই ঘাড়ের যে মেন শিরা থাকে সেটা সফট অথবা ড্রাই, আর এটার এখনও কোনো ওষুধ নেই, এটা নিয়ে রিসার্চ চলছে। হ্যাঁ, চোখে দেখতে পাই না, মানে ভালো বড় লেখা বুঝতে পারি, বড় লেখা বুঝতে পারি কিন্তু ছোটো লেখা বুঝতে পারি না।
তারপর এই রোদেতে কিছু দেখতে পাই না, একা হাঁটতে পারি না রাস্তায়। মাধ্যমিকেও রাইটার নিয়ে দিয়েছিলাম,
হুম, আর উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিকেও রাইটার। হ্যাঁ, সে রাইট রাইটার কোশ্চেনটা বলে দেয় আর আমি উত্তরটা বলি, আর সে ওই উত্তরটা শুনে লেখে।
ছিল?
মাধ্যমিকে রেজাল্ট হয়েছিল ওই এইটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, মানে কত পেয়েছিলে?
আমি পেয়েছিলাম ওই আপনার ওই সাড়ে পাঁচশো মতো।
আচ্ছা আচ্ছা। আর পড়াশোনার বাইরে কিছু করতে ভালো লাগে?
হ্যাঁ, আমি গান করি, কবিতা লিখি,
আচ্ছা, কোন গান ভালো লাগে?
সব রকমই করি।
সব রকম নিজে বাজিয়ে করো?
হ্যাঁ, নিজে আমি মাঝে করি। আজকে বেঙ্গলি।
কেমন কি পরীক্ষা হয়েছে?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
এই বড় হয়ে কি হওয়ার ইচ্ছে আছে?
সিঙ্গার।
এগুলো কি তাহলে ব্রেলে পড়ছো না?
না, ব্রেলে নয়, মা স্কেচ পেনে লিখে দেয়, এবার সেগুলো দেখে দেখে পড়ি, তারপর হয়তো কোনো রেকর্ডিং শুনে এভাবে।
মানে বাড়িতে কি টেপ রেকর্ডার আছে?
না, ওই এখন ওই মোবাইলের মাধ্যমে সার্চ করে শোনা যায় না।
মোবাইলের মাধ্যমে সার্চ করো। আচ্ছা, আর স্কেচ পেনে কি মা লিখে দিতে দেন?
হ্যাঁ, বড়ই কালো কালো স্কেচ পেনে ওই লেখাগুলোকে বড় বড় করে মা লিখে দেয়, তারপরে আমি সেটা বুঝতে পারি।
তোমার নাম কি?
আমার নাম শ্রেয়া মণ্ডল। উৎপন্ন কার একটি অংশ বিশেষ, যা কারণের জন্য দায়ী বলে মনে করা হয়। আর তার কোনো একটি কার্যকে বিশ্লেষণ করে।
না, আমি গর্বিত যে আমি একজনের মানে এতটা সাহায্য করতে পারছি, এটা আমার পক্ষে খুবই গর্বের বিষয় এবং এটাতে আমি নিজেকে খুশি মনে করছি।
পরীক্ষার হলে কিভাবে ওকে সাহায্য করো?
হ্যাঁ, প্রথমে কোশ্চেন পাওয়ার পরে কোশ্চেনের একদম মার্জিন টানা থেকে শুরু করে যাবতীয় আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন সব কিছু আমিই করছি। তারপরে যখন দিদি কোশ্চেনটা আমায় বলছে যে পড়ে শোনাতে, সেইগুলো পড়ে শোনাচ্ছি, সেই অনুযায়ী দিদি অ্যান্সার বলছে এবং আমি লিখছি। তারপরে
মাস্টার তো বাড়তি সময় দেয়,
হ্যাঁ,
বাড়তি সময়?
বাড়তি সময় তো দেয়।
বাড়তি সময় হ্যাঁ দেওয়া হয়, প্রতি ঘন্টাতে কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হয়।
তুমি এর আগে ওর সঙ্গে ছিলে রাইটার?
হ্যাঁ, আমি থার্ড সেমিস্টারে ছিলাম এবং ইলেভেনের পরীক্ষাতে ছিলাম।
সেগুলোতে তো দিদি সাফল্য পেয়েছে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ভালো লাগছে খুব।
কি নাম তোমার?
সুকন্যা মিত্র।
আচ্ছা বলছি,
না না, বলো।
যখন কেরালার বন্যা হয়, এই কবিতাটা আমি লিখেছিলাম। কবিতা হচ্ছে কেরালার বন্যা। কেরালার বন্যা, ভেসে গেছে কত পুত্র কন্যা, ভেসে গেছে কত মানুষের সাজানো ঘর বাড়ি, কতদিন ধরে কত মানুষের ঘরের উনানে চাপেনি ভাতের হাঁড়ি, কতদিন ধরে কত ছেলে মেয়ে যায়নি স্কুল, কতদিন ধরে ওদের দেশের গাছে ফোটেনি কোনো ফুল, ওদের দেশটা হয়ে গেছে যেন নষ্ট। ভগবান কেন ওদের দিচ্ছ কষ্ট? ওরা কি ফিরতে পারবে মূল স্রোতে? ওরা কি আনন্দ করতে পারবে দুর্গাপুজোতে?
আমরা ও ওর চেষ্টা আছে, সেই জন্য আমরা আমাদের কোনো অসুবিধা হয় না, আমরাও যতটা পারি ওর জন্যে আমরা করি।
মানে মেয়ের পড়ার জন্য আপনারা কি করেন?
আমরা ওর যতটুকু মানে ওর যা যা করতে হয় সেটা আমরা দিন রাত, হ্যাঁ কী করতে হয় বলতে ওর লেখা সারাদিন ওর লিখে দিতে হয়, পড়ে পড়ে শোনাতে হয়, এইভাবে।
কি করতে হয়? কি করতে হয়?
মানে এই যে সব কোশ্চেন অ্যান্সার সব খাতায় না লিখে দিলেও পড়তে পারবে না, বড় করে লার্জার না করে দিলেও পড়তেই পারবে না।
তো আপনার তো সংসার আছে, সেসব
হ্যাঁ, সব ছেড়ে দিয়েই করতে হয়, সেগুলোও করি, তার মধ্যে ওকে দিয়ে আসা নিয়ে আসা। এছাড়া ওর গান করে, তবলা শেখে, সেগুলো হচ্ছে নিজে কবিতা আবৃত্তি নিজে লেখে আর কি, কবিতা লেখে। তার মধ্যেই রাত বারোটা পর্যন্ত চলে ওর লেখা, আবার ভোর থেকে উঠে লিখি। এইভাবে না লিখলে তো পড়তে পারবে না। ও সারাদিন পড়াশোনা, গান, এটা নিয়েই থাকে,
আচ্ছা, তাহলে কি মানে ফিউচার প্ল্যান কি, মানে ভবিষ্যতে কি ভাবছেন?
এইভাবেই চলে আমাদের। ভবিষ্যতে ও তো চাইছে মিউজিকটা নিয়ে এগোতে, এবারে এরপর হয় বিশ্বভারতী নয় রবীন্দ্রভারতীতে ওকে ভর্তি করতে হবে।
মাধ্যমিকে কীরকম কি রেজাল্ট করেছে
হ্যাঁ, মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিল।
বলুন? মাধ্যমিক
হ্যাঁ, মাধ্যমিকে স্টার পেয়েছিল ও, নাইনটি সেভেন পার্সেন্ট নাম্বার পেয়েছিল।
বলুন সেটা উচ্চ মাধ্যমিক
হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছিল।
Third semester.
হ্যাঁ, থার্ড সেমিস্টার গার্লস স্কুল থেকে ওই ফার্স্ট হয়েছিল আর্টসের দিক থেকে।
আপনার নাম মা?
হ্যাঁ, আমার নাম চিত্রা মণ্ডল।
আপনার নাম?
লড়াই বলতে বর্তমানে ওকে নিয়ে আমাদের আকাঙ্ক্ষা আছে, আচ্ছা আশা আকাঙ্ক্ষা আছে।
আশা আছে,
আর ও যেরকম ধরনের মানে ছাত্রী, তাদের হচ্ছে কি মূল হচ্ছে সহযোগিতাটাই হচ্ছে বাবা মার একমাত্র ভরসা, তাছাড়া ওদের আর এগোবার পথ থাকে না।
ছাত্রী।
আচ্ছা, এখন প্রতিকূল পরিবেশের মধ্যেও আমরা ওর কষ্ট, ওর যে কোনো জিনিস মানে অভাব বোধ বুঝতে দিইনি, বুঝছে। আর ও শুধু এইটা নয়, ও নিজস্ব খুব চাগ মানে চাহিদা বা আগ্রহ থাকার জন্য আমাদের সে আগ্রহটা বেড়ে যায়, আর আমাদের কষ্টকে কষ্ট মনে হয় না। এই অবস্থায় আমি প্রাইভেট টিউশনি করি, প্রাইভেট টিউশনি করে সব কিছু আমি কষ্ট করে চালাই। এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি।
এইভাবে খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে।
হ্যাঁ, খুব কষ্টের মধ্যে দিয়েই দিন কাটে। আর সোর্স অফ ইনকাম আদার্স আর নেই, শুধু প্রাইভেট টিউশনিটুকু।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
কতটা কি জানেন যদি?
Arambagh গার্লস স্কুলের এই ছাত্রীর নাম হচ্ছে শ্রেয়া মণ্ডল। মেয়েটি ব্লাইন্ড, পরীক্ষা দিচ্ছে রাইটার নিয়ে। তো মেয়েটি কিন্তু খুব মেধাবী। আমরা দেখলাম যে ও সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আমরাও তার আশিস কামনা করলাম যাতে সে ভালো পথ দেখতে পারে, এবং আমার মনে হয় যে যেভাবে সে ভালো পরীক্ষা দিচ্ছে তাতে তার খুব ভালো সাফল্য হবে, একদিন হবেই।
একদিন একদিন
এবং এই রেজাল্টও কিন্তু ভালো করবে। খুব মেধাবী মেয়ে এবং তার সব দিক থেকেও এক্সপার্ট।
স্যার, কতটা?
আমাদের কয়েকদিন আগে এখানে স্কুলে গান করে গেছে। হ্যাঁ, তো ঈশ্বর তার হয়তো চোখ নিয়ে নিয়েছে, কিন্তু অন্যান্য গুণগুলো তাকে ফিরিয়ে দিয়েছে। ঈশ্বর তো সব দিক থেকে মানুষকে বঞ্চিত করে না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।